যারা সাদপন্থী, সাদের অনুসারী, তাদেরকে তো কখনোই বুঝিয়ে হক পথে আনা যাবে না, এটা একটা খুব বিরল দুর্লভ একটি বিষয়। কিন্তু যারা সাদপন্থীদের একটু একটু পক্ষ নেন কিংবা যারা সাদপন্থীদের পক্ষ নেন না, ওলামায়ে কেরামের পক্ষ নেন না, যারা এখনো সন্দেহের মধ্যে আছেন যে এই দুইটি দলের মধ্যে কোন দলটি হক, তাদেরকে আমি যৌক্তিক দুটি ক্লু দেব। কোরআন হাদিস না, আলেম ওলামাদের কোনো বক্তব্য না, আমি যৌক্তিক দুটো ক্লু দেব, সেটার মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে কোন দলটি হক, কোন দলটি বাতিল, কোনটি হকের উপর রয়েছে। প্রথমত যে ক্লুটি, তা হলো যে আপনি Bangladesh এর প্রতি লক্ষ্য করেন। Bangladesh এর সকল ওলামায়ে কেরাম আছে, চাই সে ওহাবি হোক, সুন্নি হোক, চাই সে আহলে হাদিস হোক, কিংবা সে মাযহাব না মানুক, সবাই কিন্তু এই তাবলীগের ক্ষেত্রে এসে সাদিয়ানিদের বিরুদ্ধে, তারা হকপন্থী, তারা সকলেই সাদ কান্দলবির বিরুদ্ধে, তাকে ভ্রান্ত বলে তারা জানে। যেখানে Bangladesh এর সকল ওলামায়ে কেরাম এই তাবলীগের ক্ষেত্রে সাদের বিরোধী। অপরদিকে যে সকল লোকেরা একটা সময় সন্ত্রাস মাস্তান ছিল, একটা সময় খারাপ কাজে লিপ্ত ছিল, তারা কোনো ওলামায়ে কেরামের মাধ্যমে কিংবা তাবলীগের মাধ্যমে তার দ্বীনের পথে এসেছে, তারা ব্যবসা বাণিজ্য করে, চাকরি বাকরি করে, দ্বীন সম্পর্কে তাদের তেমন কোনো জ্ঞান নাই, কোরআন হাদিস শুদ্ধভাবে পড়তে পারে না, তরজমা ব্যাখ্যা তো দূরের কথা। সে সকল লোকেরা সাদপন্থী, তারা সাদ সাহেবের পাগল, তারা হইল সাদিয়ানি। তাহলে এখন আপনি চিন্তা করেন, যে সকল লোকেরা নিজের গোটা জীবনটা কোরআন হাদিসের পিছনে ব্যয় করেছে, কোরআন হাদিস নিয়ে গবেষণা করেছে, তাদের শত শত লক্ষ লক্ষ হাজার হাজার মানুষের একটি দল হক। অপর প্রান্তে তাদের অপরদিকে যে সকল লোকেরা কোরআন হাদিস নিয়ে কোনো গবেষণা করে না, কোরআন হাদিস শুদ্ধভাবে পড়তেও পারে না, ব্যবসা বাণিজ্য করে, তাদের ব্যাকগ্রাউন্ড ততটা ভালো নয়, তারা একটি দল করে। এই দুই দলের মধ্যে কোন দলটি হক হতে পারে সেটা আপনার বিবেককে আপনি প্রশ্ন করেন। দ্বিতীয় ক্লু, 2018 সালে এবং 2024 সালে ইজতেমার ময়দানে, টঙ্গীর ময়দানে এই সাদপন্থীদের অতর্কিত হামলার অনেক প্রাণ, আলেম ওলামাদের, তাওহীদি জনতার অনেক প্রাণ ঝরে গেছে, অনেকে নিহত হয়েছে। এই তো কিছুদিন আগেও রাত 3টায় সাদপন্থীদের আক্রমণে তৌহিদি জনতার 4টি প্রাণ কেড়ে নেওয়া হয়েছে। এর প্রতিবাদে সাদপন্থীদের পক্ষ থেকে এই আক্রমণের প্রতিবাদে আলেম ওলামারা, তৌহিদি জনতা অনেক পদক্ষেপ নিয়েছেন, মেল মিটিং, মিছিল, হ্যাঁ, প্রশাসন পর্যন্ত যাওয়া, অনেক কিছু করেছে। কিন্তু আপনি এমন কোনো প্রমাণ দিতে পারবেন না যে আলেম ওলামারা এই আক্রমণে প্রতিবাদ করতে গিয়ে কোনো সাদপন্থীদেরকে হত্যা করে ফেলেছে, কোনো সাদপন্থীদেরকে একবারে মেরে ফেলেছে। এমন কোনো প্রমাণ আমার মনে হয় আপনি দিতে পারবেন না। আমার জানার মতে এমন কোনো প্রমাণ নাই, এমন কোনো সংবাদ আমি শুনি নাই যেখানে বলা হয়েছে যে আলেম ওলামাদের কর্তৃক আক্রমণে সাদপন্থীরা নিহত হয়েছে। অথচ 2018 সাল এবং 2024 সাল এই ডিসেম্বর মাসে সাদপন্থীদের আক্রমণে অনেক আলেম ওলামা, তৌহিদি জনতা, হকপন্থী তাবলীগের সাথীরা নিহত হয়েছে। এখানে আপনি সিদ্ধান্ত নেবেন যে যে সকল লোকেরা মানুষ হত্যা করে তারা হক, নাকি যে সকল লোকেরা নিজেদের ভাই নিহত হওয়ার পরেও ধৈর্য ধারণ করে তাদেরকে পাল্টা কোনো হত্যা আক্রমণ করে না তারা হক। যদি আপনি এই দুইটি প্রশ্ন আপনার বিবেককে করেন, তাহলে আপনি বুঝতে পারবেন এই দুইটি দলের মধ্যে, সাদিয়ানি আর আলেমপন্থী, এই দুইটি দলের মধ্যে কোন দল হক আর কোন দলটি বাতিল।